দেখুন বন্ধুরা, চালতার এরকম পারফেক্টলি আচার করার জন্য কিন্তু আমার চ্যানেলটি ফলো করুন। খুব সুন্দরভাবে আমি এই চালতার আচারটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই আচারটা কিন্তু টক ঝাল মিষ্টি, খুব সুন্দর টেস্ট। হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, আমি যে দুটো বড় বড় কিন্তু সাইজের চালতা নিয়েছি। তো চালতাটাকে আমি এখন বেছে নেব। আজকে আমি চালতার আচারটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু পাতলা পাতলা এবং লম্বা লম্বা করে আমি কুটে নিয়েছি। এটা কিন্তু একটু জলে ভেজে রেখেছি। তো আমি কড়া নিয়েছি বন্ধুরা। আর দেখুন এখানে চালতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে রেখেছি, চোচাগুলো ছাড়িয়েছি। এখন আমি কড়াতে দিয়ে দেবো জল। আমি দিয়েছি এখানে হলুদ, 1 চামচের মতো হলুদ দিয়েছি। এখন আমি দিয়ে দেবো 1 চা চামচ নুন। নুনটা আমি ভালো করে একটু জলের সাথে একটু মিশিয়ে ঘেটে নেব। এখন আমি দিয়ে দেবো চালতাগুলো। চালতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমি দেখুন ছেঁকে নেব। আর কালারটা খুব সুন্দর এসেছে। আর দেখুন কত সুন্দর একটা চালতার সেন্ট বেরিয়ে গেছে। তো এখন এটাকে আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। আর এটা কিন্তু বেশি গলাবো না বন্ধুরা, দেখুন আধা সিদ্ধ কিন্তু হয়েছে, হাফ সিদ্ধ। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে একদম পুরো গলিয়ে নিয়ে আবার এই যে দেখুন। তো এখন আমি মশলাগুলো ভেজে নেব। তো এখন এখানে দিয়ে দিয়েছি বন্ধুরা ধনে, মৌরি, জিরে। এখানে হচ্ছে এখন আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। তো এখানে কিন্তু দিয়েছি শুকনো লঙ্কা, ধনে, মৌরি, জিরে। তো এটাকে কিন্তু দেখুন খুব সুন্দরভাবে একটু সেন্ট বেরোচ্ছে। তো এটাকে ভেজে নেব। দিয়ে দেবো, এখন দিয়ে দেবো আমি একটু পরিমাণে মেথি। মেথিটা কিন্তু আমি বেশি একদমই দেবো না, জাস্ট একদম অল্প।
তো এখন এটা খুব সুন্দর কিন্তু সেন্ট ছড়িয়ে গেছে। আমি এখন ভাজা মশলাগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, মশলাটাকে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কিন্তু আচারগুলো বন্ধুরা আমি পাটাতে কিন্তু দেখুন কত সুন্দরভাবে থেতো করে নিয়েছি। এইভাবে কিন্তু থেতো করলে কিন্তু রসটা পুরো ভিতরে একদম ঢুকবে ও খেতেও খুব ভালো লাগে। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেলের পরে দিয়ে দিয়েছি আমি শুকনো লঙ্কা। দিয়ে দেবো এখন আমি এখানে 5 ফোড়ন। এটা ভালো করে একটু লাল লাল করে লঙ্কাগুলো যেন একটু ভালো করে ভাজা হয়। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে সেন্ট বেরিয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চালতাগুলো। আমি এখানে দিয়ে দেবো নুন। নুন যেহেতু আমার সেদ্ধ করার সময় কিন্তু আমি নুনটা দিয়েছিলাম, তো এখন সেই অনুযায়ী কিন্তু নুনের পরিমাণটা একটু আমি কম দিচ্ছি। তো এই আচারটা কিন্তু টক ঝাল মিষ্টি করবো বন্ধুরা। তার একটু কিছুক্ষণ ধরে আমি একটু ভেজে নেব। এখানে কিন্তু নিয়েছি আমি আখের গুড়। এখন চালতাটা কিন্তু খুব সুন্দরভাবে একটা ভাজার যে একটা সেন্ট, সেই সেন্টটা বেরিয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো গুড়। গুড়টা দেওয়ার পরে কিন্তু একটু ভালো করে একটু মিশিয়ে নেব। কিন্তু নিয়েছি আমি দেখুন এক বাটির হাফের হাফ বাটি আমি চিনি দিয়ে দেবো। চিনি আমি চিনি আর গুড় দুটোই কিন্তু মিক্স করে দিয়েছি। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারেন অথবা গুড় দিয়েও এই আচারটা তৈরি করতে পারেন। তো আমি দুটো দিয়েছি, দুটো দিলে কিন্তু কালারটাও খুব সুন্দর আসে এবং খেতেও কিন্তু সুস্বাদু হয়। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখুন একদম পুরো চিনিটি সম্পূর্ণ গলে গিয়ে দেখুন জলটা বেরিয়েছে। আর আমি এখানে কিন্তু সামান্য পরিমাণে জল দিয়েছি। দেওয়ার পরে কিন্তু চিনির সাথে চিনি যে পরিমাণে দিয়েছি সেই পরিমাণে কিন্তু আমি জল দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মশলা। মশলাটা দেওয়ার পরে কিন্তু এখন আমি ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এইভাবে কিন্তু দেখুন বেশি কিন্তু আর আমি রসটা শুকাবো না, নইলে কিন্তু একদম বেশি শুকনো শুকনো হয়ে গেলে কিন্তু স্বাদটা অন্য মতো হয়ে যায়। তো এখন আমি এইভাবে থাকতে কিন্তু আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার একটু টাইট হয়ে যাবে। প্লেটে নামিয়ে নেব।
তো এটা কিন্তু পুরো নামিয়ে নিয়েছি। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।